হুগলি থেকে দার্জিলিংয়ে ট্রান্সফার করেছে, পলিটিক্যাল ম্যালাফিডে ট্রান্সফার। এই ট্রান্সফার করেছে হলো ডিরেক্টর আইসিডিএস। বেছে বেছে সংগ্রামী যৌথ মঞ্চ বা যারা সরকারের বিরোধিতা করে তাদেরকে বেছে বেছে করে। আইএএস হয়ে তৃণমূলের কথা চলছে এবং গ্রুপ ডি স্টাফকে আপনার ধনেখালি থেকে হুগলি থেকে দার্জিলিংয়ে ট্রান্সফারের কী মানে আছে? যে রিফিউজ করছে, নেবো না। কেন? রচনা ভগত আইএএস বারণ করেছে। আইএএস এর অ্যানুয়াল কনফিডেন্সিয়াল রিপোর্টের মধ্যে কেন থাকবে না যে উনি একজন পলিটিক্যাল পার্টির হয়ে কাজ করছেন? ডেলিবারেটলি পাক্কা তৃণমূল পুরো বেআইনিভাবে একটা ট্রান্সফার করে দিল। তৃণমূলের দালালকে ছাড়বো না, আপনি আইন মেনে কাজ করুন, আমরা কিছু বলবো না, তৃণমূল করতে দেবো না সরকারি অফিসারদের।
এরা কিন্তু আইএএস অফিসার বলতে আমাদের লজ্জা লাগে, কারণ একজন আইএএস অফিসার যে কোয়ালিটির হওয়া প্রয়োজন এরা সেই তার ধারে কাছে বিলং করে না। আইসিডিএস দপ্তরে যত দুর্নীতি হয় তার মেন মাথা হচ্ছে রচনা ভগত। মুখ্যমন্ত্রী কথায় কথায় বলেন সবাইকে দেখে নেব, আদালতে কিন্তু বারবার আমরা তাকে দেখে নিচ্ছি। দুশো আটচল্লিশ কোটি টাকা এরা পাঁচ বছর ধরে আটকে রেখেছিল, আমাদের চাপে পড়ে এখন মোবাইল দিতে বাধ্য হয়েছে।
সুবীর সাহা গ্রুপ ডি সিডিপিওতে কাজ করতেন উনি, ওনাকে হুগলির ধনেখালি থেকে দার্জিলিংয়ে ট্রান্সফার করা হয় সংগ্রামী যৌথ মঞ্চের। এই বিষয়ে আপনি কি বলবেন?
দেখুন, সুবীরবাবু গ্রুপ ডি স্টাফ, ওনাকে হুগলি থেকে দার্জিলিংয়ে ট্রান্সফার করেছে, পলিটিক্যাল ম্যালাফিডে ট্রান্সফার। এই ট্রান্সফার করেছে হলো director I C D S Rachana Bhagat, I A S officer. বেছে বেছে সংগ্রামী যৌথ মঞ্চ বা যারা সরকারের বিরোধিতা করে তাদেরকে বেছে বেছে করে। এর আগে আমরা সুদীপ চন্দ্রকে দেখেছিলাম এই নিউ সেক্রেটারিয়েট বিল্ডিং থেকে আলিপুরদুয়ারে ট্রান্সফার করেছিল, ইউ স্বরূপ আইএএস।
হ্যাঁ
এবারে সুবীর সাহাকে আমরা দেখলাম যে হুগলি থেকে আর একদম দার্জিলিং সুখিয়া পোখরিতে ওনাকে ট্রান্সফার করলো। একজন গ্রুপ ডি স্টাফের একদম গভর্নমেন্ট মেমো আছে যে একটা গ্রুপ ডি স্টাফ সকাল যদি ট্রান্সফার হয় তাকে কমিউটেবল ডিস্ট্যান্সে দিতে হবে। কমিউটেবল ডিস্ট্যান্স মানে কি, যিনি বাড়ি মানে বাড়ির থেকে অফিস গিয়ে যাতে রাতে বাড়ি ফিরে আনতে পারেন। এমনি থাকেন উনি হাওড়া, হুগলি অবধি যেতে ওনার দিন কভার আপ। আরও কষ্টদায়ক করানোর জন্য ওই রচনা ভগত আর আরেকজন হচ্ছিল ওই সিডিপিও তাপস কুমার দাস, এই তৃণমূলের এজেন্টগুলো তৃণমূলের এজেন্টগুলো আইএএস হয়ে তৃণমূলের কথা চলছে এবং গ্রুপ ডি স্টাফকে আপনার ধনেখালি থেকে হুগলি থেকে দার্জিলিংয়ে ট্রান্সফারের কী মানে আছে?
হ্যাঁ,
তো বোঝা বোঝা সম্ভব না।
এর বিরুদ্ধে আমাদের দীর্ঘদিনের লড়াই। স্যাটে তো সবাই জানে স্যাটে কোনো অর্ডার হয় না। হাইকোর্টে আমরা এসেছিলাম, not to take coercive steps দিয়েছিল। তারপরে জজ সাহেব রীতিমতোভাবে বলেছি বলেছি বলেছিলেন যে এটা কী ধরনের জিনিস হচ্ছে। তারপরে এই তাপস কুমার দাস, এই যে যে সিডিপিও আছে, ওকে সুবীরবাবু চিঠি দিচ্ছে জয়েন করব বলে, এগুলো আসবে, মামলা এখনও পেন্ডিং আছে, রিফিউজ করছে, নেবো না। কেন? রচনা ভগত আইএএস বারণ করেছে। আমাদের সেই রিফিউজগুলো আছে, একটা গভর্নমেন্ট ডিপার্টমেন্টে চিঠি দিলে সেটা যে রিফিউজ হতে পারে কেউ জান জানেন, মানে আমি আমার প্র্যাকটিস জীবনে কোনো দিন দেখিনি, মানে মেলাফিডে কতখানি হতে পারে। ছেড়ে দেবো নাকি এগুলো? তারপরে যেদিন মামলা হচ্ছে সেদিন সকাল সাড়ে নটায় মেল করেছে যে আজকে জয়নিং করাবে। তারপরে আমি শুনলাম সুবীরবাবুকে জয়েন করিয়েছে এবং এই যে পুজোর আগে থেকে আর এই অবধি মাইনেটা দিয়েছে। এই হ্যারাসমেন্টগুলো আমরা ছেড়ে দেবো না। আর সংগ্রামী যৌথ মঞ্চকে আমি বলবো, এই তাপস কুমার দাস আর এই রচনা ভগত, এদের নামে কমপ্লেন করতে। আইএএস এর অ্যানুয়াল কনফিডেন্সিয়াল রিপোর্টের মধ্যে কেন থাকবে না যে উনি একজন পলিটিক্যাল পার্টির হয়ে কাজ করছেন? স্পেসিফিক সুপ্রিম কোর্টের জাজমেন্ট আছে, আপনি জানেন যে যাদের যাদের স্মল ইমোলিউমেন্টস আছে তাদেরকে কমিউটেবল ডিস্টেন্সে দিতে হবে। নাইনটিন সিক্সটি নাইন সেভেন্টি নাইনে সুপ্রিম কোর্টের জাজমেন্ট আছে।
যে ডিস্টেন্স থেকে উনি নিজের বাড়িতে আবার রাতে ফিরতে পারবে।
বাড়িতে গ্রুপ ডি যাদের কিনা স্মল ইমোলিউমেন্টস আছে, এটা জাজমেন্ট আছে সুপ্রিম, তার ভিত্তিতে ওই ফাইন্যান্সের মেমো নাইনটিন এইটটি থ্রিতে হয়েছে। যদি মেমো নাও থাকে তাহলেও গ্রুপ ডি স্টাফকে যাদের স্মল ইমোলিউমেন্টস তাদের এরকম সাতশো কিলোমিটার ছশো কিলোমিটার দূরে তৃণমূলের কথায় দিয়ে দেবে, এত সহজ। আমরা লড়বো না, আমরা এ নিয়ে সুপ্রিম কোর্ট অবধি যাব। এবং আমি তো বলবো যে এই রচনা ভগত এর আগে কোর্টে কোর্ট অর্ডার দিত, ও মানতে চাইতো না, আছে এও ডিভিশন বেঞ্চের আছে, তারপরে লাস্টে ও স্যালারি অ্যাটাচমেন্ট হয়েছে, তারপরে দিয়েছে। একদম পাক্কা তৃণমূলের যতগুলো আছে না, মানে একদম পাক্কা তৃণমূলের অফিসার বলতে যেটা বোঝায়, এই ইউ স্বরূপ, রচনা ভগত, আইএএসগুলো সবাই নয় কিন্তু, আবার আমি বলছি আইএএসদের মধ্যে ভালো আইএএসও আমি দেখেছি যারা কাজ করে, আইপিএসদের মধ্যেও ভালো দেখেছি, সবাই সারদার লাল ডায়েরি নয়। আমাকে অনেক, আমার সাথে অনেকের যোগাযোগও আছে। ডেলিভারেটলি পাক্কা তৃণমূল পুরো বেআইনিভাবে একটা ট্রান্সফার করে দিল, পুরো বেআইনি একটা অর্ডার করে দিল, একদম পাক্কা তৃণমূল। এগুলো এগুলোর বিরুদ্ধে কেন এদের অ্যানুয়াল কনফিডেন্সিয়াল রিপোর্টে এইগুলো লেখা থাকবে না? কেন ভবিষ্যতে ডিসিপ্লিনারি, যতদিন তৃণমূল আছে কিছু হবে না।
মানলাম তৃণমূল যখন চলে যাবে তারপর তো হবে, কমপ্লেনটা করে রাখতে কি দোষ আছে? স্বরাষ্ট্র দপ্তর, সেন্ট্রাল গভর্নমেন্ট, তারপরে আপনার ওই cabinet secretary, ministry of personnel, home department, আমি তো অ্যাডভাইস করেছি সবাইকে, এই বেছে বেছে কিছু অফিসারগুলোর বিরুদ্ধে দিল্লিতে এবং ওয়েস্ট বেঙ্গলে এবং গভর্নর হাউসে যতগুলো জায়গায় আছে সব জায়গাতে একটা করে কমপ্লেন করে রাখতে হবে। এখন কিছু হবে না, এখন তৃণমূল ক্ষমতায় আছে, তৃণমূল চলে যাওয়ার পর কি হবে সেটা সুপ্রিম কোর্টের জাজমেন্টগুলো কথা বলবে। সরকারি একজন সিনিয়র অফিসার হয়ে এই ধরনের কাজ তো তারা করতে পারে না,
সরকারি অফিসারের কোনো দলের হয়ে তো কাজ করাটা এটা বাঞ্ছনীয় নয়।
করাটা উচিত উচিত নাকি? এটা অ্যাডমিনিস্ট্রেশন চালাচ্ছে তারা করে নাকি? অ্যাডমিনিস্ট্রেশন চালাচ্ছে না, দেখি না কত বড় ক্ষমতা সংগ্রামী যৌথ মঞ্চ যারা আছে তাদেরকে কিছু করতে পারে কিনা, দেখবো না এদের কত বড় ক্ষমতা, কারণ আইনের বাইরে আমরা কোনো কথা বলবো না। আর আমি এটাও এনশিওর করব আইনের ঊর্ধ্বে কেউ না, তিনি যত বড়, যত পাওয়ারফুল, যত পাওয়ারফুল আইএএস আইপিএস হন না কেন।
স্যার বলছি এই যে ট্রান্সফারগুলো করা হচ্ছে এর পিছনে মূল কারণ কি থাকতে পারে?
এর কারণে, এর পেছনে মূল কারণ হচ্ছে হলো শাসক দলের বিরুদ্ধে বা তৃণমূলের বিরুদ্ধে যাতে করে কোনোভাবে কোনো কথা কেউ বলতে না পারে, বিশেষ করে এই কর্মচারী যারা কিনা ডিএ নিয়ে লড়াই করছেন, দীর্ঘদিন সংগঠিত করছেন মানুষকে। এবং সুবীরবাবু যখন, মেন কারণটা হলো কি, সুবীরবাবু যখন এই আরজিকরের আন্দোলনে পার্টিসিপেট করলেন তার ঠিক এক মাস পরে ট্রান্সফার অর্ডার দিয়েছে। কে দিয়েছে? রচনা ভগত, ডিরেক্টর আইসিডিএস, তিনি একজন আইএএস অফিসার, উনি দিয়েছেন। একটা ইন্টার ডিস্ট্রিক্ট ট্রান্সফার হলে তো ওপর ডিস্ট্রিক্টের লোক করতে পারবে। আর ওই তাপস কুমার দাস, এটা তো প্রশ্ন করতে হবে ওই তাপস কুমার দাসকে কি করে ও হুগলি থেকে ওর বাঁকুড়া ট্রান্সফার হয়েছিল, আবার বাঁকুড়া থেকে কেন ও হুগলিতে গেছে, ওই কেসগুলো আমাদের দেখতে হবে। কেন কি বৃত্তান্ত, কি ব্যাপারটা হলো, কেন উনি বাঁকুড়া গেলেন, কেন আবার হুগলিতে আসলেন, কেসগুলো খুলতে হবে, কাউকে ছাড়া হবে না। তৃণমূলের দালালকে ছাড়বো না। আপনি আইন মেনে কাজ করুন, আমরা কিছু বলবো না। তৃণমূল করতে দেবো না সরকারি অফিসারদের। তাপস কুমার দাস যে সিডিপিও আছে, ওনাকে নাকি শুনেছি বাঁকুড়ায় গিয়েছিলেন, আবার উনি হুগলিতে এসেছিলেন। ওটা কেস কি হয়েছে, কেসটা দেখতে হবে তো, এবার আসবে সেই কেস, ছেড়ে দেবো নাকি আমরা?
দাদা বলছি এই যে ট্রান্সফারগুলো হচ্ছে সেগুলো তো বেশিরভাগ ক্ষেত্রেই আমরা দেখছি যে যে বা যারা যে সংগঠনগুলো তৃণমূলের বিরোধিতা করছে তাদেরকে করা হচ্ছে, আর সেই জায়গায় দাঁড়িয়ে তো সংগ্রামী যৌথ মঞ্চ একটা বড় ভূমিকা রয়েছেই যে সরকারের বিরুদ্ধে তারা রুখে দাঁড়িয়েছে। আপনি এই বিষয়ে কি বলবেন?
একটা জায়গাতে একটু ভুল হলো, সেটা হচ্ছে আমরা তৃণমূলের বিরুদ্ধে নই, আমরা সরকারের বিরুদ্ধে এবং সরকারের যে প্রাতিষ্ঠানিক দুর্নীতি তার বিরুদ্ধে, সরকারের নীতির বিরুদ্ধে আমাদের লড়াই।
হ্যাঁ, সরকারের বিরুদ্ধে। হ্যাঁ,
সেই নীতির বিরুদ্ধে লড়াইয়ের মধ্যে যেমন আমাদের ডিএর ব্যাপার আছে, যেমন শূন্য পদে নিয়োগের ব্যাপার আছে, যেমন অস্থায়ী কর্মচারীদের স্থায়ীকরণের বিষয় আছে, এগুলো সব নীতিগত প্রশ্নের লড়াই, সেই লড়াইটা চলছে। এখন দীর্ঘদিন থেকে এই লড়াই চলতে চলতে সরকার যখন কোনো দিক থেকেই কিছু করতে পারেনি, তখন একটা সময় এলো যখন তারা বিভিন্ন ছুতোতে আমাদের যারা নেতৃত্ব আছেন তাদেরকে বদলি করা শুরু করলো এবং সেই ছুতোটা তারা পেয়ে গেল যখন আমরা আরজিকর আন্দোলনে পৃথকভাবে নবান্ন অভিযানের ডাক দিলাম হাওড়া স্টেশন থেকে নবান্নর দিকে যাওয়ার। সেই সময়ে মানে সেই ইস্যুটাকে কেন্দ্র করে তৃণমূলের যে কর্মচারী ফেডারেশন আছে তারা বিভিন্ন আইএএস অফিসারকে, এরা কিন্তু আইএএস অফিসার বলতে আমাদের লজ্জা লাগে, কারণ একজন আইএএস অফিসার যে কোয়ালিটির হওয়া প্রয়োজন এরা সেই তার ধারে কাছে বিলং করে না। এরা যে কারণে এই শাসক দলের এবং শাসক দলের কর্মচারী সংগঠনের তাবেদারি করা তার অন্যতম কারণ হচ্ছে যে এরা আকণ্ঠ দুর্নীতিতে যুক্ত। আইসিডিএস দপ্তরে যত দুর্নীতি হয় তার মেন মাথা হচ্ছে রচনা ভগত। সেখানে একদম গর্ভবতী মা থেকে পাঁচ বছরের শিশুদের খাবার চুরি করা হয় এবং সেই টাকাটা সম্পূর্ণটাই কেন্দ্রের টাকা। এই টাকাটা মানে যেভাবে চুরি চাপাটি হয় গ্রাউন্ড লেভেল পর্যন্ত তার একটা ছিটে ফোটাও এসে পৌঁছায় না। মানে কতটা অমানবিক হলে পরে একজন মানুষ তিনি গর্ভবতী মায়েদের খাবার চুরি করতে পারেন, তিনি শূন্য থেকে পাঁচ বছর বয়সী শিশুদের খাবার চুরি করতে পারেন, সেটুকু তো আন্দাজ করে নিন, রাজ্যের মানুষ আন্দাজ করুক। এরপরে এই যে রচনা ভগতকে দেখছেন, সেই রচনা ভগত তৃণমূল ফেডারেশনের সুপারিশে সুবীর সাহা যে আমাদের অন্যতম নেতৃত্ব, তাকে সে তার বাড়ি হচ্ছে হাওড়াতে, তাকে বর্তমানে সে আছে হুগলির ধনেখালিতে, তিন ঘন্টা তিন ঘন্টা ছ ঘন্টা তাকে যাতায়াত করতে হয়। তাকে পাঠালো পাঠালো হচ্ছে সুখিয়া পোখরি। সুখিয়া পোখরিতে পোখরিটা হচ্ছে এই রাজ্যের মানুষ হয়তো অনেকে জানেন বা জানেন না, আপনারা যে সান্দাকফুর কথা শুনেছেন, পশ্চিমবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গ, তার পাদদেশের একটা জায়গা, মানে একদম তার নিচে, সান্দাকফুর নিচে একটা জায়গা আর কি, প্রায় ন হাজার ফুট অল্টিটিউডের একটা মানে জায়গাতে তাকে ট্রান্সফার করা হলো।
সান্দাকফুর।
আমরা সেটাকে স্বাভাবিকভাবে চ্যালেঞ্জ করলাম দীর্ঘ লড়াইয়ের পরে, এবং ধন্যবাদ আমাদের আইনজীবীদেরকে যে তারা দীর্ঘ লড়াইয়ের পরে আমাদের প্রায় নাছোড় মানসিকতার কাছে সরকার আলটিমেটলি হার মানল। কোন সরকার না, যার মুখ্যমন্ত্রী কথায় কথায় বলেন সবাইকে দেখে নেব, আদালতে কিন্তু বারবার আমরা তাকে দেখে নিচ্ছি, মানে প্রত্যেকবার পরাজিত পরাজিত হচ্ছেন এবং প্রত্যেকবার মুখ ঘষা খেয়ে মুখে মানে ঝুলো কালি মেখে আদালত ছাড়ছেন। আজকে সুবীর সাহার মামলা মানে মাইনে আটকে রেখেছিল অবৈধভাবে, আজকে তার বাধ্য হয়ে আদালতের চাপে পড়ে আদালত অবমাননার জায়গাতে চলে যাচ্ছিল বলে বাধ্য হয়ে তার মামলা মানে তার পেমেন্ট আজকে রিলিজ করেছে। এবং এই রচনা ভগতকে আবার আরও মুশকিল হচ্ছে, এই যে আপনারা বাইশশো আটটা বুথের কথা শুনছেন যেখানে অমরত্ব লাভ করেছে মানুষজন, তাদের স্পেশাল রোল অবজারভার হিসেবে রচনা ভগতকে নির্বাচন কমিশন মানে রিক্রুট করেছে।
তাহলে এই ধরনের মানে দল রাজনীতির তাবেদারি কিটদের, কিট আইএএস অফিসারদেরকে যদি রোল অবজারভার করা হয়, সেখানে মানুষ তো অমরত্ব লাভ করবেই। আমরা সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষ থেকে রচনা ভগতের নামে নির্বাচন কমিশন দপ্তরে আমরা অভিযোগ করে রেখেছি এবং যেটা আমাদের আইনজীবী বললেন আমরা সেই প্রসেসে আছি। সুদীপ চন্দ্রের ডিপার্টমেন্টের যিনি সচিব আছেন এবং এই রচনা ভগত, এদের নামে আমরা মানে তাদের যে ডিপার্টমেন্ট আছে আইএএসদের, একদম তথ্য প্রমাণ সহ আমরা অভিযোগ করব যে তৃণমূল ফেডারেশনের এবং দলের হয়ে এরা কাজ করছে, সুতরাং এদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হোক। আমরা ছেড়ে দিচ্ছি না বিষয়টাকে।
আর তার বিরুদ্ধে যে অভিযোগগুলি আপনি করলেন সেই নিয়েও পদক্ষেপ নেওয়া হবে?
হ্যাঁ অবশ্যই। আমি একটা সিম্পল হিসেব দিয়ে দেখুন, রাজ্যের যে প্রায় এক লক্ষ সতেরো হাজার মতো আইসিডিএস কেন্দ্র আছে, এই আইসিডিএস কেন্দ্রে যে চাল দেওয়া হয় মান্থলি, সেই চালের ওজন হয় না, কারণ অধিকাংশ জায়গাতে ওজন করে চাল দেওয়া হয় না এবং এই প্রত্যেকটা বস্তাতে অন্তত আট থেকে দশ কিলো করে চাল কম থাকে। মেয়েরা যখন, কর্মচারীরা যখন বলতে যায় তখন তারা সেই কথাতে পাত্তা দেয় না, মানে পুরো একটা সিন্ডিকেট আছে। এবং এই যে প্রত্যেকটা কেন্দ্র থেকে বস্তা পিছু আট কিলো দশ কিলো করে চাল চুরি করা, এর পরিমাণটা হিউজ। এই টাকাটা সম্পূর্ণরূপে এদের এই সিন্ডিকেটের কাছে এসে পৌঁছায় এবং তার সাথে অন্যান্য গ্রান্টের পয়সা আছে, পয়সাগুলোকে হেল্ড আপ করে রাখা, মোবাইলের পয়সা দীর্ঘদিন প্রায় দুশো আটচল্লিশ কোটি টাকা এরা পাঁচ বছর ধরে আটকে রেখেছিল, আমাদের চাপে পড়ে এখন মোবাইল দিতে বাধ্য হয়েছে, টাকাগুলোকে নয়ছয় করেছে। এই এরকম হাজারো অভিযোগ ওই দপ্তরে গেলে পরে শুনতে পাবেন রচনা ভগতের নামে। যে কারণের জন্য এই টাকাগুলো সঠিক জায়গাতে ও পৌঁছে দেয়, মানে ওনার উপরে যে চ্যানেলগুলো আছে বিভিন্ন ঘাটে ঘাটে, সেসব ঘাটে ঘাটে ঠিকমতো নজরানা পৌঁছাই বলে রচনা ভগতরা বহাল তবিয়তে থাকে না তো অভিযোগের পরেও। যেভাবে স্বাস্থ্য সচিব আছেন, যেভাবে শিক্ষা সচিব দীর্ঘদিন ছিলেন, শিক্ষামন্ত্রী জেলে অথচ শিক্ষা সচিব মানে বাইরে বহাল তবিয়তে ছিলেন, এই একই ধারাবাহিকতা প্রত্যেকটা ডিপার্টমেন্টে চলছে। রাজ্যের মানুষ অন্তত এই সাংগঠনিক, মানে এটাকে সাংগঠনিক বলছি, প্রাতিষ্ঠানিক সাংগঠনিক দুর্নীতির বিরুদ্ধে সরব না হলে এই রাজ্যটা বাঁচবে না।
স্যার বলছি এই মামলার পরবর্তী শুনানি কবে?
জানুয়ারি মাসে রেখেছেন পরবর্তী শুনানি। আপাতত সুবীরবাবু জয়েন করেছেন এবং উনি মাইনেও পেয়েছেন, আমরা খুশি। লড়াই চলবে। তবে এই এই ধরনের যে আইএএসগুলো আছে এদের বিরুদ্ধে কমপ্লেন শুধু হবে না, এদের নিয়ে একদম ইন পার্সন এদের নামে আমরা সরাসরি মামলায় যাব, এদের দুর্নীতি এবং এদের কাজকর্মগুলোকে তুলে সরাসরি ডকুমেন্টেড করে সব জিনিসপত্র নিয়ে কমপ্লেন করে সরাসরি আমরা মামলায় যাব, যদি এদের অ্যানুয়াল কনফিডেন্সিয়াল রিপোর্ট বা অন্য কোনো কিছুতে এগুলো না তোলা হয় এবং এদের বিরুদ্ধেও যাতে তদন্ত হয়, একদম সরাসরি এদের নামেই আমরা নামব প্রয়োজনে।
শুধুমাত্র যে রাজ্য সরকারের হয়ে কাজ করছে এমন অভিযোগ নয়, দাদা বললো যে খাবার চুরিরও অভিযোগ রয়েছে, সেই বিষয়েও কি আপনারা পদক্ষেপ নেবেন?
না, আমরা তো আমি তো শুনে আরও অবাক হয়ে গেলাম যে ভাস্করবাবুর কাছে এরকম বড় তথ্য আছে যে উনি চুরির সাথেও যুক্ত। তো এটা নিয়ে আমরা ডেফিনেটলি এই এইটা তো শুধু একটা ডিপার্টমেন্ট বা একটা তৃণমূল বা এই বলে তো সীমাবদ্ধ হলে চলবে না জিনিসটা, রাজ্য পুরো রাজ্য মানে পুরো রাজ্যটাই একটা করাপ্টেড জায়গায় পৌঁছে যাবে। এই ধরনের অফিসারের বিরুদ্ধে একদম সরাসরিভাবে আদালতে ইন পার্সন পার্টি করে আমাদের নামতে হবে উইথ ডকুমেন্টস। যদি থাকে, যে কোনো জিনিস থাকে, সেই জিনিসগুলোকে নিয়ে সরাসরি পার্টি করে এনাদের বিরুদ্ধে আমাদের হাইকোর্টে টু টোয়েন্টি সিক্সে আমরা নামবো, যদি এই ধরনের কাজ উনি করেন। ইনভেস্টিগেশনের আওতায় আসা উচিত। এই ধরনের ডকুমেন্ট বা এই ধরনের কোনো অভিযোগ বা এই ধরনের জিনিস থাকলে এটা ইনভেস্ট একটা একটা গভর্নমেন্ট আইএএস অফিসার এরকম করতে পারেন নাকি? সরাসরি একদম পুরো সেই সব অফিসারদেরকে মামলায় পার্টি করে একদম সোজাসুজি মামলায় যাওয়া উচিত বলে আমি মনে করি টু টোয়েন্টি সিক্সে।